আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি, পদের নাম meter reader kam messenger, পরীক্ষার তারিখ 30/11/2024, পরীক্ষার সময় ছিল 50 মিনিট, পূর্ণমান 60 নম্বর। তো আপনাদেরকে 60 নম্বরের পূর্ণাঙ্গ প্রশ্নের সঠিক সমাধানগুলো দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন 1 নম্বর, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল কত তারিখে? উত্তর হবে গ, 8 আগস্ট 2024। 2 নম্বর, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি করা হচ্ছে? উত্তর হবে ঘ, কোনোটিই নয়। 3 নম্বর, বাংলাদেশের সংবিধান কবে কার্যকর হয়? উত্তর হবে গ, 16 ডিসেম্বর 1972। 4 নম্বর, বাংলাদেশের মহান স্বাধীনতার যুদ্ধে বীরত্বের জন্য কতজন বীর মুক্তিযোদ্ধাকে বীর বিক্রম উপাধি প্রদান করা হয়েছিল? উত্তর হবে ঘ, 175 জন। 5 নম্বর, ইজমির শহরটি কোন দেশে অবস্থিত? উত্তর হবে ক, তুরস্ক। 6 নম্বর, বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় কোনটি? উত্তর হবে খ, বিহার। 7 নম্বর, কোন প্রতিষ্ঠান বিদ্যুৎ বিতরণকারী সংস্থা নয়? উত্তর হবে ঘ, BERC। 8 নম্বর, বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? উত্তর হবে গ, হাডুডু। 9 নম্বর, কোন মুঘল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল? উত্তর হবে ঘ, আওরঙ্গজেব। 10 নম্বর, বাংলাদেশের আইন অনুযায়ী পুরুষ ও নারীর বিয়ের সর্বনিম্ন বয়স কত? উত্তর হবে গ নম্বর, 21 ও 18। 11 নম্বর, কোন উদ্ভিদের শ্বাসমূল আছে? উত্তর হবে গ, সুন্দরী। 12 নম্বর, কোন ভিটামিনের অভাবে চুল পড়ে যায়? উত্তর হবে গ, ভিটামিন ডি। 13 নম্বর, বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক কোনটি? উত্তর হবে ঘ, কিলোওয়াট ঘন্টা। 14 নম্বর, ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর হবে খ, পক প্রণালী। 15 নম্বর, বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উত্তর হবে গ, 1974। 16 নম্বর, বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? উত্তর হবে ঘ, 1911 সালে। 17 নম্বর, সূর্যের নিকটতম গ্রহ কোনটি? উত্তর হবে ক, বুধ। 18 নম্বর, যতই পরিশ্রম করবে ততই ফল পাবে, বাক্যটি হলো খ নম্বর, জটিল বাক্য। এরপর দেখুন 19 নম্বর, আষাঢ়ে বৃষ্টি নামে বাক্যে আষাঢ়ে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর হবে ঘ, অধিকরণের সপ্তমী। 20 নম্বর, কোন বানানটি শুদ্ধ? উত্তর হবে খ, বয়রস্বীকার ভয় দীর্ঘিকার পেটকাটা মূর্ধন্যষয় রস্বীকার কয়াকার বিভীষিকা। 21 নম্বর, সমাস নিষ্পন্ন পদকে কি বলে? উত্তর হবে খ, সমস্ত পদ। 22 নম্বর, শেষ প্রশ্ন, উপন্যাস কে লিখেছিলেন? উত্তর হবে খ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 23 নম্বর, আশাহত শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর হবে ক, আশা প্লাস আহত। 24 নম্বর, যার দুই হাত সমান চলে এই বাক্যের সংক্ষিপ্ত রূপ কি? উত্তর হবে গ, সব্যসাচী। 25 নম্বর, যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে মুখ বলতে কি বোঝাচ্ছে? উত্তর হবে গ, রাগ।
দুঃখিত, উত্তর হবে ঘ শক্তি। 26 নম্বর, কোন বানানটি শুদ্ধ? উত্তর হবে গ মনোহারিণী। 27 নম্বর, আদালত কোন দেশি শব্দ? উত্তর হবে ক আরবি। 28 নম্বর, রাত শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হবে ঘ সবগুলো সঠিক, যামিনী, রাত্রি, সর্বরী। 29 নম্বর, গাহিসাম্যের গান ধরণীর হাতে দিল যারা আনি ফসলের ফরমান, কে বলেছেন? উত্তর হবে গ কাজী নজরুল ইসলাম। 30 নম্বর, আকাশ ভেঙে পড়া বাগধারাটির অর্থ কি? উত্তর হবে ক হঠাৎ বিপদ হওয়া। 31 নম্বর, কপোতাক্ষ নদ কবিতাটি কার লেখা? উত্তর হবে খ Michael Madhusudan Dutta. 32 number, identify the correct passive form of this sentence, do you know them? উত্তর হবে ঘ are they known to you. 33 number, I promise I dash smoke again. এখানে উত্তর হবে ক নাম্বার ওন্ট, will নটের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ওন্ট। 34 নম্বর, কোন বানানটি সঠিক? উত্তর হবে গ jewellery, JEWELLERY jewellery. 35 number, I need some dash, ঘ নম্বর হবে অ্যাডভাইস। 36, which is correct? উত্তর হবে খ it is a quarter past 10। 37 নম্বর, দুর্ঘটনাটি কখন ঘটেছিল বাক্যটির ইংরেজিতে কি হবে? উত্তর হবে খ when did the accident occur. 38 নম্বর, কোন বাক্যটি সঠিক? উত্তর হবে ক I felt his pulse. এরপর দেখুন 39 নম্বর, Sadid has been working, উত্তর হবে খ since morning. 40 number, the boy writes well, here well is a oblique an, উত্তর হবে খ অ্যাডভার্ব। 41 number, the fruit is sweet dash the taste, উত্তর হবে ঘ টু। 42 নম্বর, সে সাঁতার কাটতে জানে না বাক্যটির ইংরেজিতে অনুবাদ কোনটি? উত্তর হবে গ number he does not know how to swim. 43 number, it looks dash she will start crying, উত্তর হবে ক it looks as if she will start crying. 44 number, distribute these pens dash Sharif and Sabina, উত্তর হবে গ নাম্বার বিটুইন। 45 নম্বর, একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 2 মিটার ও উচ্চতা 4 মিটার, এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরবে? উত্তর হবে খ নাম্বার 24,000 litre. 46 number, x plus y equal to 12 এবং x minus y equal to 2 হলে এক্স ওয়াই এর মান কত? উত্তর হবে ক 35। 47 নম্বর, একটি রাস্তার পাশে এক সারিতে 15টি গাছ লাগানো আছে, একটি গাছ হতে আরেকটি গাছের দূরত্ব 10 মিটার হলে প্রথম ও শেষ গাছটির দূরত্ব কত? উত্তর হবে গ 140 মিটার। 48 নম্বর, 5টি 10 টাকার নোট, 10টি 20 টাকার নোট ও 4টি 50 টাকার নোট একত্রে 18টি 100 টাকার নোটের কত অংশ? উত্তর হবে ক 1/4। 49 নম্বর, 1 কোটিতে কত মিলিয়ন হয়? উত্তর হবে ঘ 10 মিলিয়ন। 50 নম্বর, 50 টাকায় 6টি দরে আপেল ক্রয় করে 50 টাকায় 5টি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? উত্তর হবে খ 20% লাভ।
51 নম্বর, দুইটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়, সংখ্যা দুইটি কি কি? উত্তর হবে ঘ 10 ও 16। এখানে দেখুন 0.2 ইন্টু 0.02 গুণ 0.002 সমান কত? উত্তর হবে ক 0.508। 53 নম্বর, ত্রিভুজের একটি কোণ অপর দুইটি কোণের সমষ্টির সমান হলে ত্রিভুজটি হবে, উত্তর হবে খ সমকোণী। এখানে দেখুন যোগফল কত হবে? উত্তর হবে ক 983920। এরপর দেখুন 55 নম্বর, একটি অফিসে 32 জন মহিলা কর্মী আছে এবং ওই অফিসে পুরুষ ও মহিলা কর্মীর অনুপাত 9:16। ওই অফিসে শতকরা কতজন পুরুষ কর্মী আছে? উত্তর হবে খ 36%। 56 নম্বর, পিতা ও মাতার বয়সের গড় 45 বছর, আবার পিতা মাতা ও পুত্রের বয়সের গড় 36 বছর, পুত্রের বয়স কত? উত্তর হবে ঘ 18 বছর। 57 নম্বর, একটি বর্গক্ষেত্রের বর্গের দৈর্ঘ্য 8 ফুট, ওই বর্গক্ষেত্রের কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? উত্তর হবে গ 128 বর্গফুট। 58 নম্বর, 78 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? উত্তর হবে ক 102 ডিগ্রি। 59 নম্বর, একটি বিয়োগ আছে, উত্তর হবে ঘ নম্বর কোনোটি নয়। 60 নম্বর দেখুন, 13 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে 5 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? উত্তর হবে ঘ 24 সেন্টিমিটার। তো এই হচ্ছে আপনাদের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটি। সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, প্রশ্ন সমাধান, সাজেশন সহ অন্যান্য বিষয়াদি জানতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত এবং চাকরি সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।